এরকম করতেছেন কেন? প্লিজ, প্লিজ, আপনি চলে যান, আমি বলতেছি চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, উপরে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরিশালে। বরিশালে আপনার বিএনপি নেতাকর্মীরা জিয়ার সৈনিক এক হও লড়াই করো স্লোগান দিয়ে নাগরিক কমিটির বিজয় মিছিলের উপর হামলা করেছে। সেখানে নেতাকর্মীদেরকে মারধর করেছে, আপনার গাড়ি ভাঙচুর করেছে এবং তারা চেয়ার টেবিল এগুলো ভাঙচুর করেছে। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, দেখেন এখানে একজন নারী ছিল, নাগরিক কমিটির একজন নারী ছিল, সেই নারীকেও তারা হেনস্থা করেছে। পুলিশ প্রশাসন উপস্থিত ছিল, পুলিশ প্রশাসনের সামনে তারা এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে। প্রিয় দর্শক, এই ধরনের সাহস তারা কীভাবে পাইলো যে নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা কমিটি হচ্ছে নাগরিক কমিটি, তাদের উপরে কীভাবে এই হামলাটা তারা করলো? প্রিয় দর্শক, এটা আসলে মেনে নেওয়া যাচ্ছে না, এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা তারেক রহমানের কাছে অভিযোগ জানাচ্ছি যে অতি বিলম্বে যারা এখানে হামলার সাথে জড়িত ছিল তাদেরকে অবিলম্বে বিএনপি থেকে বহিষ্কার করতে হবে, ছাত্রদল থেকে বহিষ্কার করতে হবে এবং বহিরাগত যারা আছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন নাকি আমরা শুনতে পাচ্ছি কয়েকদিন ধরে নিউজে গতকালকে থেকে যে বরিশালে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন বিএনপির মধ্যে ইনভলভ হয়ে প্রবেশ করে আপনারা বিএনপির সাথে এক হয়ে তারা এই ধরনের কর্মকাণ্ডে ঘটাচ্ছে এবং বিএনপির নাম খারাপ করতেছে এবং বিএনপির লোকজন এর সঙ্গে জড়িত। প্রিয় দর্শক, তো সব মিলিয়ে এখানে কঠোর ব্যবস্থা নিতে হবে। এখানে যদি বিএনপির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা তারেক রহমান না নেয় তাহলে কিন্তু এইখান থেকেই যদি জড়িতদের বিরুদ্ধে যদি সঠিকভাবে ব্যবস্থা না নেওয়া হয়, সামনে বহিষ্কার না করা হয়, তাহলে কিন্তু বিএনপি এখানে আপনার জনগণের যে জনপ্রিয়তা, জনগণের যে সমর্থন, এটা হারাবে এবং বিএনপি এ আসনে কিন্তু ভোট পাবে না এবং তারা ওখানে নির্বাচিত হতে পারবেন না। প্রিয় দর্শক, এ বিষয়ে বিএনপি তারেক রহমান লক্ষ্য রাখবেন বলে আমি আশা করতেছি এবং নাগরিক কমিটির উপরে বিএনপির নেতাকর্মীদের এই হামলা, জিয়াউর রহমানের নাম নিয়ে জিয়ার সৈনিক এক হও স্লোগান দিয়ে তারা যে হামলা করেছে, চেয়ার ভাঙচুর করেছে, এটা আসলে ন্যাক্কারজনক, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনকে বলতেছি, আপনার ওখানে কি গোলার ঘাস কাটতেছেন মিয়া? আপনারা কী করেন? আপনারা কেন এই যে যারা দোষী, আপনারা কি এই বিএনপিকে ছাত্রলীগের মতো হওয়ার জন্য আপনারা সুযোগ করে দিচ্ছেন? এটা কিন্তু মানুষ এখন ভাবতে শুরু করেছে যে এক আওয়ামী লীগ ফ্যাসিবাদকে আমরা উৎখাত করেছি, আর এক বিএনপি নামক ফ্যাসিবাদ বাংলাদেশে যা প্রতিষ্ঠিত হবে এটা আমরা চাই না। এবং এখন ওই ক্ষমতা আসার আগে তারা যা শুরু করেছে, চাঁদাবাজি থেকে শুরু করে এই যে হামলা এবং বৈষম্য বিরোধী ছাত্রদের উপর হামলা, নাগরিক কমিটির উপর হামলা, বিএনপি জামাত শিবিরের উপর হামলা, এটা আসলে কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। প্রিয় দর্শক, হয়তো জনগণ আপনাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, বরিশালবাসী আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটির সাথে আসতে হবে, যারা মাজলুম তাদের সাথে আসতে হবে এবং যারা এর সঙ্গে জড়িত, যারা আপনার এই ধরনের হামলা করেছে তাদেরকে উচিত জবাব দিতে হবে। পুলিশ প্রশাসন যদি জবাব দিতে ব্যর্থ হয় তাহলে এখানে জনগণকে ঘুরে দাঁড়াইতে হবে। যেভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে জনগণ প্রতিহত করেছে, ছাত্র জনতা প্রতিহত করেছে, ওরকমের বিএনপির এইসব নেতাকর্মীদেরকে প্রতিহত করার জন্য আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, আপনাদেরকে কাজ করতে হবে। প্রিয় দর্শক।